আমি সোহাগ পারভেজ, চিত্রশিল্পী, বাংলাদেশ। অনেকেই জানেন যে আমার কাজ বাংলাদেশ কেন্দ্রিক, অর্থাৎ আমার প্রতিটি এক্সিবিশনের কাজ আপনারা দেখেছেন। এর কিন্তু প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ায়, যে একদম রিমোট এরিয়া, যেমন পাহাড়, তারপরে সাঁওতাল পল্লী, কখনো কখনো বেদে পল্লী, কখনো ট্রাভেলিং এরিয়া, কখনো এই ধরনের ব্যাপারগুলোতে আমার খুব টানে এই এই সাবজেক্টগুলো। তো লাইন ড্রয়িং আমার বলতে আমি যে ছোট্ট একটা স্কেচ খাতা নিয়ে ঘুরি এবং মার্কার দিয়ে, ইঙ্ক দিয়ে, চাইনিজ দিয়ে বিভিন্ন কম্পোজিশন করি। ড্রয়িংটা আমার আসলে একটা শক্তিশালী, মানে বোল্ড একটা, আমি মনে করি আমার একটা শক্তিশালী একটি মাধ্যম। আমার কাজের মধ্যে দেখবেন লাইন ড্রয়িংয়ের ছোটো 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 ব্রেক এবং ছোটো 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 নিজস্বতা একটা ব্যাপার, যে ব্যাপারগুলো যে আমার বোঝা যায় যে এটা আমার ছবি। আমি চেষ্টা করি, মানে মানে আমি চেষ্টা করি যে আমার কাজের মধ্যে যেন বোঝা যায় যে আমার ফর্ম, আমার লাইন, আমার আমার রং, অর্থাৎ সরাসরি ছবি এবং স্টুডিও ছবি অনেক বেশি পার্থক্য। সব ক্ষেত্রে মিলে আমার দেশ, আমি আমার দেশটাকে তুলে ধরি এবং আমি চাই যে আমার দেশটাকে আমি উপস্থাপন করি আমার ক্যানভাসে।